নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদেরকে দেখাবো কি VPRP অ্যাপে কীভাবে হচ্ছে দিনমজুর রেজিস্টার করা হয়, ঠিক আছে। তো এই ভিডিওটা নিয়ে আসার কারণ হচ্ছে অনেকে কমেন্ট করেছিলেন কি যে দিদি দিনমজুর হচ্ছে কীভাবে রেজিস্টার করা হয় সেটা একটু ভিডিও করে দেখান। তো আমি সেই জন্য ওটা এই ভিডিওটা নিয়ে এসেছি। তো তার জন্য প্রথমে কী করতে হবে, প্রথমে একটা দল সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর যে মেম্বারটা রেজিস্টার করতে চাইছেন সেই মেম্বারটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে আপনার আমরা যেহেতু দিনমজুর অর্থাৎ হচ্ছে কি ডেলি ওয়ার্কস যেগুলো সেগুলো হচ্ছে রেজিস্টার করব, তার জন্য প্রথমে আমাদেরকে সিলেক্ট করে নিতে হবে কি দিনমজুর রেজিস্টার করার জন্য এই ক্ষুদ্র ব্যবসা নন ফার্ম অর্থাৎ দক্ষতা যেটা আছে অপশান, ওই অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে আপনাদেরকে ইনকামটা দেখাতে হবে। এখানে ইনকাম যা আছে আপনারা হচ্ছে সিলেক্ট করবেন। এখানে ইনকাম আপনাদের যেটা বলবে সেটা আপনারা দিবেন। তো আমি দিয়ে দিলাম ষাট হাজার টাকা, প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে বলেছে, তাহলে আমি ষাট হাজার টাকা করে দিলাম। দিয়ে পরবর্তীতে ক্লিক করবেন। যদি আরও কিছু অ্যাড করতে চান এখানে অ্যাড করবেন। আমি শুধুমাত্র হচ্ছে ওই ডেলি লেবার যেগুলো দিনমজুর ইয়ে ওগুলো হচ্ছে করে দেখাচ্ছি, শুধু ওইটা অপশানটা করে দেখাচ্ছি। তো তারপরে কী করতে হবে, পরবর্তীতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে যে অপশানগুলো আছে জব, সেলফ এমপ্লয়েড, উৎপাদন, বাণিজ্য, সেবা। জব হচ্ছে পার্টিকুলার হচ্ছে তিনজন তিন তিন ক্ষেত্রে ব্যবহার করা হবে। সেলফ এমপ্লয়েড অর্থাৎ হচ্ছে যেগুলো হচ্ছে নিজের কাজ নিজে দেখাতে পারবেন ওগুলো, উৎপাদন আলাদা, এবং বাণিজ্য অর্থাৎ ব্যবসা, আর সেবা, ঠিক আছে। যেগুলো হচ্ছে দিনমজুর রেজিস্টার করবেন তারা সেবাতে ক্লিক করবেন। সেবাতে ক্লিক করার পরে নিচের দিকে নামাবেন, স্ক্রল করে করে যাবেন। করার পরে যে এই যে লেখা আছে মজুরি কর্মসংস্থান, তো ওটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে তারপরে কি প্রশ্ন আছে, এক বছরে কত মাস জড়িত। এখানে হচ্ছে করতে হবে, আপনি জিজ্ঞাসা করে নেবেন যে সে কত মাস কাজ করছে বছরের মধ্যে, তো দিয়ে সিলেক্ট করবেন। তো আমি দশ থেকে বারো মাস করলাম। দিয়ে কি বলা আছে, ক্ষুদ্র ব্যবসা নন ফার্ম দক্ষতা স্কিলের জন্য পরিকাঠামো এবং সরঞ্জাম উপলব্ধ। যেহেতু সে মজুর দিনমজুর সেজন্য কোনো সরঞ্জাম বা পরিকাঠামো তার জন্য প্রয়োজন হয় না, ঠিক আছে। এই তাই এই অপশানটা আমি ছেড়ে দিচ্ছি। দিয়ে পরবর্তীতে ক্লিক করবেন। পরবর্তীতে ক্লিক করার পরে এখানে কি অপশান এসেছে, আপনি কি কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠানের সদস্য? যদি হয় তাহলে হচ্ছে হ্যাঁ করবেন, আর যদি না হয় তাহলে সংখ্যা করবেন। তো এই যিনি হচ্ছে যার সার্ভে করছে তিনি যেহেতু সদস্য নয় তার জন্য আমি এখানে সংখ্যা করলাম। দিয়ে কি বলছেন, আপনি কি কোনো সদস্য হতে চান? এখানে বিভিন্ন রকমের সংস্থা দেওয়া আছে নাম, এগুলোর এগুলোর মধ্যে যে কোনো একটা সিলেক্ট করতে হবে। তো আমি সিলেক্ট করলাম। যদি হতে চায় তাহলে সিলেক্ট করবেন, যদি হতে না চায় তাহলে সিলেক্ট করার দরকার নেই। দিয়ে পরবর্তীতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে কি লেখা আছে, আপনি কি কোনো স্কিলিং প্রোগ্রাম প্রশিক্ষণ গ্রহণ করেছেন? যদি কোনো হচ্ছে ওরকম প্রশিক্ষণ বা ট্রেনিং নিয়ে থাকে কোনো কাজের জন্য তাহলে হচ্ছে লিখবেন, যদি না নিয়ে থাকে তাহলে নো করবেন। নো করলে আর মন্তব্য দেওয়ার দরকার নেই। যদি ইয়েস করেন তাহলে এখানে আপনার মন্তব্যটা দিতে হবে। দিয়ে পরবর্তী করবেন। দিয়ে কি বলেছে, আপনি কি জীবিকা কার্যক্রমের জন্য কোনো রকম ঋণ ঋণ নিয়েছেন? যদি ঋণ নেওয়া হয় তাহলে হ্যাঁ করবেন, আর যদি ঋণ না নেওয়া থাকে তাহলে সংখ্যা করবেন। দিয়ে সেভ করুন। সেভ করা হয়ে গেছে, দেখুন এখানে গ্রিন কালার হয়ে গেছে। দিয়ে কি করতে হবে, আমাদেরকে ওই লাইভহুড প্ল্যান করতে হবে। দিয়ে এখানে তার জন্য প্লাস বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে কোথায় যাবেন, আমরা যেহেতু নন ফার্মে করেছিলাম তো আমরা এখানে নন ফার্মে ক্লিক করব। ক্লিক করার পরে প্রথমে কি আছে, মজুরি কর্মসংস্থান। আগের ইয়ে অপশানে যে অপশানটা আপনারা চুজ করবেন সেটাই হচ্ছে পরের অপশানেও আসবে, ঠিক আছে। তো আমি এখানে করলাম মজুরি কর্মসংস্থান। তারপরে কি লেখা আছে, সাহায্যের ধরন, আপনি কী ধরনের সাহায্য চাইছেন। এখানে বিভিন্ন রকম অপশান পাবেন, ঋণ, বিমা, ভর্তুকি, কেনা বেচা সম্পর্কীয় সাহায্য, নিবেশ, পরিকাঠামো, প্রশিক্ষণ, সরঞ্জাম। যেহেতু আমি দিনমজুর করেছি তাই প্রশিক্ষণের তো দরকার নেই, আমি পরিকাঠামো করছি। কি সাহায্য লাগবে অবশ্যই জিজ্ঞাসা করে করবেন। দিয়ে এখানে বিভিন্ন রকম অপশান পাবেন, কী ধরনের সাহায্য সে চাইছে। আমি করছি এসএইচজির জন্য খাদ্য প্রক্রিয়াকরণ ইউনিট স্থাপন করতে চাইছেন। দিয়ে এখানে কি করতে হবে, এই অ্যারোটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে মজুরি কর্মসংস্থান হ্যাঁ বা না, সংখ্যা অর্থাৎ না, এখানে তখন হ্যাঁ করতে হবে। হ্যাঁ করার পরে সরকারি স্কিম বিভাগ সহায়তা স্ব অর্থ এসএইচজি ভিও সিএলএফ থেকে সহায়তা প্রয়োজন, গ্রাম পঞ্চায়েত থেকে না, এমজি এনআরইজিএ থেকে। তো আমি যেহেতু হচ্ছে এখানে হচ্ছে এসএইচজি লেভেলে করেছি তো আমি এখানে এসএইচজি লেভেলেই করছি। দিয়ে ডান করতে হবে। ডান করার পরে এখানে যে সেভ অপশানটা আছে ওটাতে আরেকবার ক্লিক করতে হবে। ক্লিক করা হয়ে গেছে, এরপরে ব্যাক করুন। তাহলে এটা আমার হচ্ছে নন ফার্মে হচ্ছে যে আমি অপশানটা করলাম, নন ফার্মের মধ্যে দিনমজুর রেজিস্টার রেজিস্টার কমপ্লিট হয়ে গেছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি আরও কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন।